আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 2 নম্বর কোশ্চেনটা। এখানে বলছে চিত্র এঁকে বা কাগজ কেটে প্রমাণ করো বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান এখানে। ওকে, তো আমরা এখানে চিত্র আর্ট করে করবো আর কি, আমরা কাগজ কেটে করবো না, আমরা করবো কি চিত্র আর্ট করে দেখাবো এখানে আসলে যে আমাদের এখানে বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান হবে এখানে। ওকে, তো বর্গ মানে আমরা কি বুঝি এখানে, যার চতুর্বাহু মানে চারটা বাহুই সমান হবে এখানে। ওকে, তো এখন আমরা এখানে বর্গটা আর্ট করে নিই, এখানে আর্ট করে
আমরা প্রথমে একটা বর্গ আর্ট করবো এখানে। ওকে, তো আমরা এখানে যে কোনো একটা মাপের একটা বর্গ আর্ট করবো এখানে। 2 নম্বর কোশ্চেনটা আমরা সলভ করতেছি। তো আমি করলাম কি এখানে মনে করুন 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা আমি বর্গ নিলাম এখানে 5 সেন্টিমিটার। তো আমি এখানে এই বরাবর প্রথমত 0 থেকে শুরু করে 5 পর্যন্ত নিলাম এখানে। অ্যান্ড এখান থেকে আমাদের এই বরাবর 5 থেকে শুরু করে আমি করবো কি 0 পর্যন্ত যাবো আর কি। এখানে এই 5 থেকে শুরু করে 0 পর্যন্ত যাবো। তো দুটো বাহু হয়ে গেল আমাদের, কিন্তু অপর বাহুগুলো কিন্তু বের করার কোনো ব্যাপার না। আমরা আগে প্রথমত মাপ দিয়ে দেখি যে আমাদের এই বাহু দুটো সমান কিনা। এখানে এটা হচ্ছে এতটুকু আর এটা হচ্ছে আমাদের এতটুকু। ওকে, দুটো হচ্ছে আমাদের সমান, এটা এতটুকু অ্যান্ড এটা হচ্ছে আমাদের এতটুকু। একটু কম বেশি আছে, এটা একটু ছোট মনে হচ্ছে, একটু আমি এটা বাড়াই দিই, একটু সমস্যা নেই। এখন আমরা করবো কি, এই পয়েন্ট থেকে, হ্যাঁ এই পয়েন্ট থেকে এই দৈর্ঘ্যের সমান করে একটা আমি এখানে বৃত্তচাপ আর্ট করবো এখানে, এবং এই পয়েন্ট থেকে, হ্যাঁ এর সমান করে আমি একটা কি বৃত্তচাপ আর্ট করবো এখানে। তো এই বৃত্তচাপ দুইটি আমাদের এখানে যে পয়েন্টে মিলতে হবে এখানে, হ্যাঁ যে পয়েন্টে মিলতে হবে এটাকে আমি যোগ করে দেবো এখানে। তো যোগ করলে কিন্তু আমাদের একটা পারফেক্টলি একটা কিন্তু বর্গক্ষেত্র হয়ে যাবে এখানে। সো আমরা দেখতে পাচ্ছি একটা বর্গক্ষেত্র হয়ে গেছে আমাদের এখানে। তো আমি এটার একটু নামকরণ যে করে দিই, আমি এটাকে দিলাম এ দিলাম, এটাকে আমি হচ্ছে বি দিলাম, এটাকে সি দিলাম এবং ডি দিলাম। এখানে একটা বর্গক্ষেত্র আমি এখানে পেলাম এখানে। ওকে, এখন আমরা হচ্ছে বিবরণ দেবো এখানে। আমার প্রথমত এখানে মনে করার বিষয় এখানে যে ধরি মনে করি, ওকে কি মনে করবো এখানে, এ বি সি ডি একটি বর্গ, হ্যাঁ একটি বর্গ, একটি বর্গ এবং আমাদের এখানে যে এই এসি একটা কর্ণ না, এই যে এসি আমি যদি টান দিই এখানে তাহলে বুঝতে পারবেন, এ থেকে সি কে আপনি যোগ করে দেন তাহলে বুঝতে পারবেন যে এখানে এসি একটা কর্ণ হচ্ছে এবং এ বিডি একটা কর্ণ হচ্ছে, বিডি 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 আমাদের আরেকটা কর্ণ এখানে। ওকে, তো লিখবো এখানে কি আমরা, এবং এসি, ওকে এসি ও বিডি দুইটি কর্ণ এখানে, দুইটি কর্ণ। ওকে, আচ্ছা আমাদের কি করতে হবে এখানে, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে আমাদের বলুন তো, এখানে এই দুটো কর্ণ পরস্পর সমান, এখানে আমাদের এখানে বিডি এবং এসি হচ্ছে পরস্পর সমান হবে এখানে। তো লিখবো এখানে AC is equal to BD এখানে। ওকে, এই বিষয়টা আমাদের প্রমাণ করতে হবে এখানে। তো গেল আমাদের এখানে। এখন আমরা এখানে প্রমাণে চলে যাই এখানে। I think এই পর্যন্ত সবকিছু বুঝতে পারছেন এখানে। প্রমাণ আমরা কি করবো এখানে, দেখুন আমাদের এখানে এবিসি যে আমাদের ত্রিভুজটা আছে এখানে, এই যে এবিসি এটা কিন্তু আমাদের সমকোণী, কারণ আমাদের এখানে আমাদের কোণটা কিন্তু 90 ডিগ্রি। মানে আমরা জানি একটা বর্গের ক্ষেত্রে বা আয়তের ক্ষেত্রে প্রত্যেকটা কোণ কি হয় এখানে সমকোণ হয় এখানে। ওকে, তার মানে এখানে আমাদের বি কোণ, সি কোণ, ডি কোণ, এ কোণ, এভরিথিং এখানে যতগুলো কোণ আছে সবগুলো কোণে আমাদের 90 ডিগ্রি হবে এখানে, বা সমকোণ বলতে পারবো এখানে আমরা। তো লিখবো আমরা এখানে এই কথাটা লিখবো এখানে যে কি বলবো আমরা এখানে, ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ। ওকে, সমকোণী ত্রিভুজ যার এই যে ABC এর একটা সমকোণী ত্রিভুজ হলে আমাদের এসি কিন্তু অতিভুজ এখানে। ওকে, লিখবো এখানে এসি অতিভুজ, যার এসি অতিভুজ। আমরা পিথাগোরাস থেকে কি জানি, অতএব আমরা পিথাগোরাস থেকে কি জানি এখানে এই অতিভুজ স্কোয়ার is equal to এই ভূমি স্কোয়ার এবং লম্ব স্কোয়ার এখানে। তো লেখা যাবে কি এখানে, এখানে লেখা যাবে AC square is equal to এখানে কি লেখা যাবে এখানে AB square plus BC square, এটা লেখা যাবে এখানে। এটাকে আমি একটা সমীকরণ দিলাম এখানে, এটা এক নম্বর ইকুয়েশন দিয়ে দেখবেন পিথাগোরাস হতে, দেখবেন যে পিথাগোরাস হতে, ওকে, অ্যান্ড আবার কি লিখবেন এখানে, এই যে ত্রিভুজ এ সি মানে ত্রিভুজ এডিসি নিয়ে কাজ করবেন এখানে। ওকে, বা বি বি সি ডি এটা নিয়েও করলেও হবে, সমস্যা নেই। মানে আমাদের একটা তো কর্ণ এটা পেলাম, এখন এই কর্ণটা যেখানে থাকবে সেটা নিয়ে কাজ করবো এখানে। লিখবো ত্রিভুজ, ত্রিভুজ কি লিখবো এখানে BCD, মানে আমাদের এখানে এইটা নিয়ে হচ্ছে, এই ত্রিভুজটা নিয়ে কাজ করতেছি এখানে। তো এই BCD ত্রিভুজে একটি কি, এটি একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ যার এখানে আমাদের দেখুন তো আমাদের এই BCD এর ক্ষেত্রে BD কি আমাদের অতিভুজ না এখানে, তো লিখবো যে BD অতিভুজ, BD হচ্ছে অতিভুজ। ওকে, তো BD আমরা কি পেলাম, অতিভুজ পেলাম। তাহলে আমাদের এখানে কি লেখা যাবে এখানে এই BD square লেখা যাবে, BD হচ্ছে অতিভুজ, BD square is equal to BC square plus কি লেখা যাবে এখানে CD square লেখা যাবে এখানে। ওকে, এটাকে 2 নম্বর ইকুয়েশন দিলাম এখানে।
তো 2 নম্বর আমি ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। তো অ্যাকচুয়ালি আমি চাচ্ছি এখানে এই যে এই সমীকরণটাকে এটা এখন 2 নম্বর না দিয়ে আমি আরেকটু কাজ করবো। সেটা আমরা যেহেতু জানি এখানে বর্গের ক্ষেত্রে সবগুলো বাহু সমান এখানে, তার মানে লেখা যাবে AB is equal to BC equal to CD is equal to D আর কি এখানে, বা এডি আর কি, এই সবগুলো বাহু সমান। তার মানে আমাদের এখানে এই যে দেখুন আমাদের এখানে বিসি আছে, বিসি আছে, সমস্যা নেই, কিন্তু এখানে সিডি আছে, এখানে কি এবি আছে, তো আমি এটা করতে পারবো না, এটা এভাবে লেখা যাবে না। এই BD square is equal to এই বিসিটাকে এভাবে রাখবো এখানে, আর এই যে সিডিকে আমি করবো এবি স্কোয়ার করবো এখানে, এবি স্কোয়ার করবো এখানে, এটাকে এবার 2 নম্বর ইকুয়েশন দেবো এখানে। কেন করলাম আমি এখানে এই 1 নম্বরের সাথে 2 নম্বরকে কম্পেয়ার করবো এখানে, ওকে, 1 নম্বরের সাথে 2 নম্বরকে আমি কম্পেয়ার করবো, কম্পেয়ার করার জন্য এই কাজটা করতেছি এখানে। আর একটু হালকা করে এখানে লিখে দেবেন যে আমাদের এখানে এই বর্গের ক্ষেত্রে, হ্যাঁ বর্গের ক্ষেত্রে আমাদের AB is equal to BC is equal to CD is equal to DA এখানে এটা লেখা যাবে, এখানে এই বিষয়টা লেখা যায়। সো এখন লিখবেন যে সমীকরণ 1 এবং 2 হতে পাই। কি লিখবেন এখানে? লিখবেন যে সমীকরণ 1 ও 2 হতে কি লেখা যাবে বলুন তো? সমীকরণ 1-এও আমাদের এবি স্কোয়ার বিসি স্কোয়ার আছে, এখানেও কি এবি স্কোয়ার বিসি স্কোয়ার আছে, তার মানে লেখা যাবে না এখানে যে অতএব কি লেখা যাবে AC square is equal to কি লেখা যাবে বিডি স্কোয়ার লেখা যাবে এখানে। তো উভয় পাশে আমরা যে স্কোয়ারটা যে তুলে দেই তাহলে আমাদের কত হবে এখানে এসি ইকুয়াল টু বিডি না, এই এসি ইকুয়াল টু বিডি কিন্তু আমাদের এখানে কিন্তু কর্ণ, যেটা আমাদের এখানে প্রমাণ করতে বলছে, যে লিখবেন যে প্রমাণিত। এই আর কি ব্যাপার স্যাপার ছিল আমাদের এখানে যে আমাদের একটা চতুর্ভুজের দুটা কর্ণ যে পরস্পর সমান, আমরা এটা কি করলাম এখানে চিত্র আর্ট করে বর্ণনার মাধ্যমে এটা দেখালাম আর কি। I think বুঝতে পারছেন।